আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের ৬৪ জেলার নিম্ন আয়ের মানুষ যারা রয়েছেন, বিশেষ করে টিসিবি পণ্যের জন্য অপেক্ষা করছেন, টিসিবি ট্রাক থেকে টিসিবি পণ্য কেনার অপেক্ষায় রয়েছেন, কিন্তু টিসিবির কার্ড নেই, তাদের জন্য এখনকার নিউজটি খুবই গুরুত্বপূর্ণ, সুখবরও বলতে পারেন। বুধবার থেকে সারা দেশে মিলবে টিসিবি পণ্য। টিসিবি পণ্য বুধবার থেকে সারা দেশে মিলবে। শুধু এটি নয়, এই টিসিবি পণ্য রমজান মাসে কার্ডের বাইরে যারা আছে তাদেরকেও দেওয়া হবে বলে এই নিউজের মাধ্যমে আমরা জানতে পেরেছি। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি যদি আপনি শোনেন তাহলে হয়তো বিস্তারিত বুঝতে পারবেন। আশা করব আপনি পুরো নিউজটি আমাদের মাধ্যমে বিস্তারিত শুনে আপনার একটি মতামত কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আরেকটি বিষয়, আমাদের এই চ্যানেলের মাধ্যমে এরকম ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। নিম্ন আয়ের মানুষের জন্য সুবিধা নিশ্চিত করতে সারা দেশে ভ্রাম্যমাণ ট্রাকে টিসিবির পণ্য বিক্রি শুরু হবে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। বুধবার ৫ মার্চ থেকে ৬৪ জেলায় এ পণ্য বিক্রি শুরু হবে। স্মার্ট কার্ডের মাধ্যমে টিসিবি পণ্য বিক্রি সংক্রান্ত এক ভার্চুয়াল সভায় জেলা প্রশাসকদের উদ্দেশ্যে বাণিজ্য উপদেষ্টা একথা বলেন। ইতিমধ্যে এ কার্যক্রম ৬ জেলায় চলমান আছে। নতুন করে ৫৬ জেলায় কার্যক্রম যুক্ত হবে। বাণিজ্য উপদেষ্টা বলেন, ১ কোটি প্রান্তিক জনগোষ্ঠীর কাছে টিসিবির পণ্য পৌঁছে দিতে চায় সরকার। সেক্ষেত্রে প্রকৃত উপকারভোগী বাছাইয়ের জেলা প্রশাসকদের ভূমিকা রাখতে হবে। আগামী ১৭ মার্চের মধ্যে সব উপকারভোগীকে স্মার্ট কার্ড পৌঁছে দিতে জেলা প্রশাসকদের প্রতি আহ্বান জানানো হয়েছে। জেলা প্রশাসকদের উদ্দেশ্যে বাণিজ্য উপদেষ্টা বলেন, ৫৭ লাখ উপকারভোগী স্মার্ট কার্ডের মাধ্যমে পণ্য পাবে। যাদের এখনও স্মার্ট কার্ড কার্যক্রম শেষ হয়নি কিন্তু তালিকায় নাম আছে তারাও পণ্য পাবে। এছাড়া ৬৪ জেলায় ট্রাক সেলের মাধ্যমে সর্বসাধারণের মাঝে আগামী ৫ মার্চ থেকে পণ্য বিক্রি করা হবে। বিষয়টি এখানেই আমি আপনাদেরকে এখান থেকেই বলতে চেয়েছিলাম। আসলে বলা হয়েছে আগামী ৫ মার্চ ৬৪ জেলায় ট্রাক সেলসের মাধ্যমে সর্বসাধারণের মাঝে টিসিবি পণ্য বিক্রি করা হবে। এখানে কার্ড ব্যতীত যারা টিসিবি পণ্য প্রত্যাশী উপকারভোগী আর কি, যাদের টিসিবি পণ্য প্রয়োজন তাদেরকে দেওয়া হবে। এ বিষয়টি নিশ্চিত করা হয়েছে কালবেলার মাধ্যমে। আমি সেখান থেকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। আরেকটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে যাই, টিসিবির 1 কোটি স্মার্ট কার্ডের মধ্যে 57 লাখ স্মার্ট কার্ড তৈরি হলেও এখনও 43 লক্ষ স্মার্ট কার্ড তৈরি হয়নি, আবেদনের মাধ্যমে প্রক্রিয়াধীন অবস্থায় রয়েছে। তবে একটি লিস্টের কথা আমরা জানতে পেরেছি, সেই লিস্টের মধ্যে যাদের নাম রয়েছে তারা এই টিসিবি পণ্য যে কোনো জায়গা থেকে যে কোনো সময় নিতে পারবে। তবে আগামী 5 মার্চ, আগামী বুধবার আর কি, বুধবার থেকে সারা বাংলাদেশের 64 জেলাতেই টিসিবির ট্রাকের মাধ্যমে সেলসের বিষয়টি আমরা জানতে পেরেছি। এখানে সর্বসাধারণও টিসিবি পণ্য এই ট্রাক থেকে কিনতে পারবে। আমরা এই বিষয়টি জানানোর জন্য আপনাদের মাধ্যমে এই নিউজ চ্যানেলের বিষয়টি উল্লেখ করেছি। পরবর্তীতে আমাদের থেকে এছাড়াও টিসিবি পণ্য ছাড়াও বিভিন্ন গুরুত্বপূর্ণ নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো লাগলে একটি লাইক দেবেন। আসসালামু আলাইকুম।